আরে ইউনুস ভাই, তুমি তো আমার আগেই এসে পড়েছো হাসিনা বাবুর বাড়ি। কখন এসেছো তুমি, কখন এসেছো? এই তো মোদিজি, কিছুক্ষণ আগে এসেছি আমি। আর একটা কথা বলো মোদিজি, তুমি কোত্থেকে আসছো? তোমাকেও দাওয়াত করেছে হাসিনা বাবু, কিন্তু তোমার এই অবস্থা কেন? তুমি তো মনে হচ্ছে কাজ করে আসছো এখনই। কোথায় কাজ করছিলে তুমি? হ্যাঁ ইউনুস ভাই, আমি কাজ করছিলাম, তারপর হঠাৎ করে মনে আসলো হাসিনা বাবুর বাড়িতে আমার দাওয়াত আছে, তাড়াতাড়ি করে আমি কাজ ফেলে চলে আসলাম। মমতা দিদির কাজ করছিলাম আমি।
মোদিজি একটা কথা বলো, সারা জীবন কাজ কাজ করবে? আরে তোমাকে আমি দাওয়াত করেছিলাম, তুমি ভুলে গেছো, তারপরেও কাজে চলে গেছো। তুমি একা মানুষ, তোমার খাবে কে? দিন রাত শুধু মেহনত করো তুমি। তাড়াতাড়ি করে এখন ফল ফ্রুটগুলো কাটাকাটির ব্যবস্থা করো, এখনই আজান শুরু হয়ে যাবে।
ঠিকই বলেছো হাসিনা বাবু, একদম ঠিক কথা বলেছো। আমাকে দেখো আর মোদিজিকে দেখো, মনে হচ্ছে মোদিজি আমার থেকে বুড়ো হয়ে গেছে। আরে আরে ইউনুস ভাই, তুমি এই কথাটা বলবা না, এই কথাটা বলবা না, সব বলবা কিন্তু বুড়ো বলবা না, ঠিক আছে? হাসিনা বাবু, তুমি কি করছো এখন? তোমার চুলো এখনো জ্বলছে কেন?
আমি ঘুগনি বানাচ্ছি, ঘুগনি মুড়ি দিয়ে খাবো বলে ঘুগনি বানাচ্ছি আমি।
আরে ঘুগনির কি দরকার, এতগুলো ফল ফ্রুট আছে, কলা আছে, লেবু আছে, আপেল আছে, পেয়ারা, তারপর মাংস আছে দেখছি, বহুত কিছু আছে। এত কিছু রেখে আমার ঘুগনির দরকার পড়লো কেন তোমার? ঘুগনির দরকার নেই, এতেই হয়ে যাবে। কি বলো ইউনুস ভাই? মোদিজি চুপ করো, চুপ করো মোদিজি। আরে হাসিনা বাবু ঘুগনি বানাচ্ছে, ঘুগনি বানাতে দাও, আমরা ঘুগনিও খাবো, ফল ফ্রুটও খাবো। যখন দাওয়াত খেতে এসেছি তখন সব কিছুই খাবো, বুঝতে পেরেছো? হাসিনা বাবু তুমি তাড়াতাড়ি বানাও বানাও। আর মোদিজি এসো, আমরা দুজন মিলে ইফতারের ব্যবস্থা করি, এই ফল ফ্রুটগুলো কাটাকাটির ব্যবস্থা করি। ইউনুস ভাই একটা কথা বলো, তুমি আমার আগে এসেছো, এতক্ষণ কি করছিলে? এতক্ষণ বসেই আছো নাকি? এতক্ষণ কাটাকুটে করে রাখতে পারো না তুমি? ঠিক আছে এসো, চলো আমরা কাটাকাটি শুরু করে দিই। বন্ধুরা ভিডিওতে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।